আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি মারিয়া স্টিল কিং, আর মারিয়া স্টিল কিং মানে হচ্ছে ফার্নিচারের রাজ্য।
মেলা মেলা মেলা, রকিং এর মেলা, রকিং চেয়ারের মেলা।
আর আমাদের সঙ্গে আছে এই প্রতিষ্ঠানের প্রোপাইটার হচ্ছে মোখলেস ভাই। কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই? আজকে কিসের মেলা দিচ্ছেন?
আজকে দিছি রকিং চেয়ারের মেলা। দেখেন আপনার খেলতেছে, হ্যাঁ ইজিতে খেলতেছে, দেখেন ইজিতে খেলতেছে।
রকিং চেয়ারের মেলা, ইজিতেই খেলতেছে।
হ্যাঁ লারা সারে খেলে, লারা সারে খেলে, লারা সারে খেলে চেয়ার, যাহা লারা সারা খেলে।
এই জি ভাই, এই যে রকিং চেয়ার, এই কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করছেন?
এগুলা 1.2 mm পাইপ দেয়া জাপানি শিটের মাল, এগুলা সম্পূর্ণ জাপানি শিটের তৈরি, জাপানি শিটের তৈরি, MS SS SS।
MS SS।
এই যে এগুলা সম্পূর্ণ SS এর,
এই চেয়ারগুলো টেকসই কেমন হয়?
এগুলা গ্যারান্টি সহ পাবেন, 5 বছরের লিখিত গ্যারান্টি মারিয়া স্টিলের থাকবে, লিখিত গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি, লিখিত গ্যারান্টি। আচ্ছা, আমরা একটু জানবো ভাই এগুলো দাম কেমন?
মাত্র আজকে দিছি 5000 টাকা, 5000, 5000, 5000, 5000, এই যে 6000, 6000, 6000।
5000, 64 জেলা ডেলিভারি, 68,000 গ্রামে।
আরে না, 68,000 গ্রাম, 68,000 গ্রাম,
কত টাকা দিলে যাবে বাড়ি?
মাত্র 500 টাকা দিলেই যাবে আপনার বাড়ি, হোম ডেলিভারি।
হোম ডেলিভারি 64 জেলায়,
64 জেলা না খালি, আরে আমি আপনি বেশ লাগান, 64 জেলা 68,000 বাংলা ঘরে ঘরে মাল পৌঁছবো।
মানে 68,000 গ্রামে।
হ্যাঁ 68,000 গ্রামে।
আমরা একটু কালার গুলো একটু দেখি ভাই, কি কি কালারে করছেন ভাই? এই যে তো দেখি লেডিস কালার,
কালারের তো রাজ্য ভাই, কালারের রাজ্য। এই দেন লিপস্টিক কালার, এই যে কালার, এই যে কালার, লাল কালার, খয়েরি কালার, লাল colour, black colour, white colour, কালারের শেষ নাই।
রেড কালার,
আফু বাবিদের কালার, আমার চাষিমাদের colour, rocking chair, rocking chair, red colour, খয়েরি, খয়েরি, এই যে লেডিস কালার, এই যে ব্ল্যাক কালার, এই যে মেরুন কালার।
মানে আপু ভাবিদের জন্য rocking chair, red colour, এটা রেড, খয়েরি, ব্ল্যাক, Maroon colour. ভাই কালারের তো রাজ্য ভাই, কতগুলো কালার আছে ভাই?
হ্যাঁ কালারের রাজ্য, কালারের রাজ্য, কালার 100 আছে, 100 আছে, 100 আছে, কালার আছে, কালারের কালার, কালার আর কালার, কালার আর কালার।
100 কালার। প্রত্যেকটা রকিং চেয়ার দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে,
ওই সাইডের কালার, ওই সাইডে দেখেন কালার, ওই আগুনের কালার, সোনালী কালার, এই যে গোল্ডেন কালার, লাল কালার, গোল্ডেন, এই যে মহিলাদের কালার, ভাবিদের কালার, বসলেই ঘুম।
মানে বসলেই ঘুম।
এই যে আজকাল হয়েছি কালার, ভাবিদের কালার, মায়েদের কালার, মাত্র মাত্র 4500, 4500, মাত্র 500 টাকা দিলে যাবে বাড়ি, 500 টাকা দিলে যাবে বাড়ি।
কত? 4500। কত টাকা দিলে যাবে বাড়ি? 500 টাকা দিলে যাবে বাড়ি। Maroon colour, red colour, black,
maroon colour, এই যে red colour, এই যে black, এই যে মামা বাইকনা কালার, মামা বাইকনা কালার, মাত্র 500 টাকা।
কত টাকা দিলে যাবে বাড়ি?
টাকা লাগবে না, খালি নাম দিবেন, হোম ডেলিভারি।
হোম ডেলিভারি 64 জেলায়।
64 জেলা না, 68,000 গ্রাম পর্যন্ত ডেলিভারি, একবার ফ্রি।
দাম কেমন?
6000 টাকা, 6000, 6000, 6000, 4500, 4500, 4500, 4500, 4500, 4500, 4500, 4500, 6000, 6000, 6000।
6000, 6000, 6000, 4500, 4500, 4500, 4500।